দর্শক, আমি লোভ সামলাইতে না পেরে এক কথায় আমি এক পিস কিন্তু মুখে দিয়ে ফেলেছি। এখন আমি নিচ্ছি, দেখেন এই যে হাড় সহ মাংসটা নিচ্ছি কেমন, এই যে দেখেন হাড় সহ মাংস নিচ্ছি, জাস্ট এক কথায় অসাধারণ। আর অল্প একটু গ্রেভি নিয়ে নিলাম ঝোলটা। আর ঝোলটা দেখাই আমি আপনাদের, ঝোলটা দেখেন বাটা মশলার ঝোলগুলোর সাইজটাই কিন্তু আলাদা হয়, দেখেন জাস্ট অন্যরকম একটা। দেখেন এই যে দেখেন টপ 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 করছে এক কথায়, ঠিক আছে, জাস্ট খাওয়ার উপযোগী এক কথায়। আপনি যখন বাইট করবেন বা ভাত দিয়ে যখন আপনি যখন খাবারটা যখন মাখবেন তখন কিন্তু আপনার রাইসগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটার সাথে আরেকটা কিন্তু আপনার মশলা কিন্তু লেগে যাবে। সো এখন আমি খাওয়ার চেষ্টা করছি, দেখি কেমন। আমি আগে প্রথমে আমি একটু লেবু নিয়ে নিচ্ছি। আমি এর আগে একটা লেবু জাস্ট মুখে দিয়েছি, এখন এই যে দুইটা লেবু হলো, জাস্ট এখন এই যে মাখু মাখু করে নিচ্ছি আমি, দেখেন। আর আমি মাংসটা নিচ্ছি, দেখেন একটা বড় পিস নিচ্ছি, একটা বড় পিস নিচ্ছি, দেখেন মাংস কালারটা দেখেন।